لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, রিলেশন ট্রাভেলসের মাধ্যমে জনাব মোহাম্মদ সাইদুর রহমান খানের তত্ত্বাবধানে আমরা প্রায় পঁয়তাল্লিশ জন হাজি পবিত্র উমরা পালন করার জন্য মক্কাতুল মুকাররমায় এসেছিলাম। উমরা পালন করে মক্কার জিয়ারা শেষ করে মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম দিয়ে রিয়াজুল জান্নায় নামাজ পড়ে এবং সেখানে যত জিয়ারা ছিল শেষ করে আজকে সাত তারিখ ফেব্রুয়ারির সাত তারিখ আমরা জেদ্দা এয়ারপোর্টে সকলে এসে গেছি, সুস্থতার সহিত নিরাপদে পৌঁছে গেছি, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো সমস্যা হয় না, অল্প সময়ের মধ্যে আমরা বিমানে উঠে যাব। সকলের কাছে দোয়া চাই নিরাপদ সফরের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার সহিত নিরাপদে বাংলাদেশে প্রত্যেককে বাসায় পৌঁছানোর তৌফিক দান করেন।
বাংলাদেশে। আমিন।
আমিন আমিন।
এখন আমি হাজী আক্তার সাহেবের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আমাদের এই সফর আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ রিজিকে যে পর্যন্ত রাখছিল আলহামদুলিল্লাহ। রিজিকের বাইরে কিছু
মোটামুটি আমাদের সাথে যে কথাবার্তা হয়েছে
না, আলহামদুলিল্লাহ,
না না, কথা বলা সব ঠিক আছে।
ওইভাবে সব ঠিকঠাক আছে তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেশি মানুষ, একই এলাকার।
তবে ভাই
হাজী সাহেব কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ভাইয়ের সাথে যে কথা ছিল সেই কথা মোতাবেকই কাজ করছে।
আলহামদুলিল্লাহ
আমরা সফর করে অনেক খুশি।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমাদের খুব সুন্দরভাবে আমাদের সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে এবং যেভাবে যা করার কথা ছিল তার চেয়ে অন্তত সে তো করছে এবং আমাদের অনেক সুন্দরভাবে টেক কেয়ার করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you.
রাখবেন কি সার্ভিস কথাবার্তা যেভাবে বলছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, যেমন আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, কথাবার্তা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা, না সবকিছু সুন্দরভাবে হয়েছে কিনা?
কোনো সমস্যা হয় নাই, সব কিছু সুন্দর মতন দেখলাম, খুব ভালো লাগলো। আমরা সব কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম, সহজভাবে আমরা পালন করতে পারলাম, আলহামদুলিল্লাহ।
একই বুরান ভাই যা বলছে আমি তাই।
আমরা অনেক।
এই সফরে এখন সাক্ষাৎকার নেব ইঞ্জিনিয়ার হাজী নজরুল ইসলামের কাছ থেকে, যে হাজী সাহেব আমাদের সাথে যে উমরা করতে আসলেন, এই মক্কা মদিনায় গেলেন, আপনার কেমন লাগলো, কেমন সার্ভিসিং বা কেমন পাইছেন?
না, অনেক কিছু দেখলাম, অনেক কিছু ইয়া বুঝলাম, খুবই ভালো লাগলো যে এই এত কিছু দেখতে পারবো এটা কল্পনা করতে পারি না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত কিছু, অনেক কিছুই দেখছি, ওটা উঠছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর ওই যে জিন পাহাড় দেখলাম,
ভবিষ্যতে
আবু জাহেলের কবর,
ইয়া, তারপরে আবার এই জিন পাহাড় দেখলাম, ফেরেশতাদের পাহাড় দেখলাম, ফেরেশতাদের
আবু জাহেলের পাথর পাথর মারলেন,
জাবালে মালাইকা, বালু বালু সাদা,
পাহাড়টা আছে ইয়া, আবার হ্যাঁ সাদা বালু, হ্যাঁ সেটাও দেখলাম। আবার সাগরের উপরে ইয়া মসজিদে নামাজ পড়লাম যে জীবনে প্রথম।
আবু জাহেলের কবরে পাথর।
আবু জাহেল ইয়া ইয়া পাথর পাথর নিক্ষেপ করলাম। তো ইয়া আরও অনেক কিছু আছে। তারপরে ইয়া কি জানি মা খাদিজার এই কবরস্থান সরাসরি দেখতে পারলাম। হ্যাঁ,
রিয়াজুল জান্নাহ নামাজ, রিয়াজুল জান্নাহ।
নামাজ পড়লাম যেখানে আমরা হজের সব পাওয়া যায়।
রিয়াজুল জান্নাহ। আপনি কিছু বলেন?
বলতেছি বলতেছি
এখন সাক্ষাৎকার নিচ্ছি।
সালাম দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে যেভাবে কথা হয়েছিল, আপনার ছেলের সাথে সব কিছু পাইছেন নাকি? ইনশাল্লাহ বলেন।
যাই হোক, শেষ বয়সে, অনেক বয়সে আমরা হজ পালন করার জন্য আসছি এবং সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের প্রাক থেকে শুরু করে শেষ পর্যন্ত যত নিদর্শন আছে সব জায়গায় গেছি।
এটা
এবং সবচেয়ে ভালো লাগছে এই যে যেগুলা হয়তো বাস্তব অভিজ্ঞতা ছিল না, বই পুস্তকে পাইছি, কিন্তু সেটা সরাসরি দেখলাম। এবং বিশেষ করে বদরের যুদ্ধে সেখানে কি ওর নাম,
আবু জাহেলের কবর,
আবু জাহেলের কবর, সেখানে আমরা পাথর মারলাম। এবং বিভিন্ন নিদর্শন স্থল যেমন তায়েফ গেছি, তারপরে বিভিন্ন মসজিদ যেমন মসজিদে নববী, মসজিদে কুবা এবং সবগুলা, হ্যাঁ, উহুদ পাহাড়, তারপরে হেরা পর্বত, আরাফাতের ময়দান, বিশেষ
কেবলাতাইন, উহুদ পাহাড়। যারা যারা উমরা করতে চান, ই করতে চান, এই জন্য যোগাযোগ করবেন।
বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা মোয়াল্লেম সাহেবের মাধ্যমে আমাদেরকে অনেক ভালোভাবে দেখাইছেন। তাই এই যে যে ইয়ার মোয়াল্লেম সাহেবের নেতৃত্বে আমরা আসছি, ওনার ওনার জন্য আমরা দোয়া করব যাতে উত্তরোত্তর এই এজেন্সিটা উন্নতি লাভ করতে পারে এবং মানুষ উপকৃত হয়।
আমিন আমিন। আমিন আমিন
কারণ পরিপূর্ণভাবে আমাদের উমরা হজের যাবতীয় মানে করণীয়গুলো ওনারা অত্যন্ত যত্ন এবং নিষ্ঠার সঙ্গে আমাদের প্রতি দায়িত্ব পালন করছে, এই জন্য আমরা কৃতজ্ঞ।
আমিন আমিন।
এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সফর সম্পর্কে হাজী মোহাম্মদ
শাওন শাহ আলম।
শাওন সাহেব আলম সাহেব। আমাদের এই সফরটা কেমন হইল এবং আমাদের সাথে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো সময় কাটিয়েছি এই কটা দিন, এবং শুধু ভালো না, খুব ভালো কোঅপারেট পেয়েছি এবং খুব কাছের লোক বলে মনে হচ্ছে আপনাদেরকে। এখন খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে যে আবার ছেড়ে দিব।
আমিন
তো নিশ্চয়ই দেখা হবে আমাদেরকে, এবং শুভকামনা, দোয়া থাকলো, এবং আপনার সাথে আমাদেরকে অন্তরঙ্গতা যোগাযোগ থাকবে সবসময়।
আমিন আমিন
আসসালামু আলাইকুম।
হাজী মোহাম্মদ ওহিদুল হক সাহেবের কাছ থেকে যে আমাদের এই সফর সম্পর্কে আপনি কিন্তু কিছু যদি বলতেন, কেমন লাগলো,
আলহামদুলিল্লাহ, আমরা যাদের সাথে এই উমরা হজ পালনের জন্য সৌদি আরবে আসছিলাম, তাদের ব্যবহার, আচার আচরণ, থাকার ব্যবহার, হ্যাঁ, থাকার জায়গা সম্পূর্ণ সুব্যবস্থাই করছে, তাদের কোনো ভুল ত্রুটি নাই।
সার্ভিসিং কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে যেন আমরা আবার আসতে পারি এই আশাই ব্যক্ত করছি।
আমিন আমিন।
হ্যাঁ,
সালাম দেন, সালাম দেন, দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন সাক্ষাৎকার নিচ্ছি আমাদের সাথে হাজী মোহাম্মদ বাদশাহ আলমগীর সাহেব। ওনার কাছ থেকে আমরা জানতে চাই যে আমাদের এই সফরটা কেমন লাগলো, আমাদের সাথে থেকে আপনার এই অভিজ্ঞতা কিছু যদি বলতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত পঁচিশ তারিখে রিলেশন ট্রাভেলসের মাধ্যমে আমাদের উমরা পালনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম এবং আজকে আমরা আবার পবিত্র উমরা পালন করে ঢাকার উদ্দেশ্যে এয়ারপোর্টে আছি এখন। বিগত যে কয়দিন আমরা তাদের সাথে ছিলাম, বিশেষ করে আমাদের সাইদুর ভাই এবং জাকারিয়া হুজুর, তারা আমাদের সাথে সবসময় ছিলেন এবং আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছি এই কারণে যে আমি প্রথমবার এসেছি, আমার যতটুকু সেবা তাদের কাছ থেকে পাওয়ার ছিল আমার মনে হয় আমি সব কিছু পেয়েছি এবং আমার খুব ভালো লেগেছে।
আমিন
এবং আশা করছি যে আমাদের যদি কখনো আবার যাওয়ার সৌভাগ্য হয় পবিত্র মক্কা মদিনায় নবীজির রওজা জিয়ারত করার এবং কাবা শরীফ তোয়াফ করার সুযোগ আল্লাহ যদি নসিবে লেগে, তাহলে হয়তো আমি সাইদুর ভাইদের সাথে আবার যোগাযোগ করবো এবং আমার পরিচিত যারা আছে তাদেরকেও আমি পরামর্শ করবো তারা যেন রিলেশন ট্রাভেলসের মাধ্যমে উমরায় যায় বা হজ করতে যায় তাহলে তাদের সেবাটা সত্যি সর্বক্ষেত্রেই তাদের সেবাটা অনেক ভালো ছিল।
আমিন
খাবার দাবার থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে, আর বিশেষ করে যাত্রাপথে যখন লাগেজ ব্যাগেজ নিয়ে আমাদের গাড়িতে উঠতে হয়, নামতে হয়, এই সময়টাই অনেক সময় অনেকের পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তো আমি দেখেছি একেবারে ব্যাগেজ থেকে শুরু করে র্যাপিং থেকে শুরু করে ব্যাগ প্যাকেট করা থেকে শুরু করে এরা দুজন মানুষ আমাদের সাথে সবসময় ছিলেন। সর্বোপরি আলহামদুলিল্লাহ অনেক ভালো সেবা আমরা পেয়েছি।
আমিন
রিলেশন ট্রাভেলস দিন দিন আরও হজ যাত্রীদের অনেক ভালো সেবা দিক, এই দোয়া করি।
আমিন।
আসসালামু আলাইকুম।
এই সফর সম্পর্কে কিছু কথা শুনতে চাচ্ছি। আমাদের এই কাফেলার সবচাইতে যার বেশি অবদান, যার মাধ্যমে আমাদের অনেকগুলো হাজি এই সফরে আসছে, হাজি মোহাম্মদ মখলিসুর রহমান সাহেবের কাছ থেকে, যে আপনি যে এই সফরে আসলেন সাথীদেরকে নিয়ে, পরিবার নিয়ে, আপনার কাছে এই সফরটা কেমন লাগছে এবং এর দ্বারা আপনি এই সম্পর্কে কিছু আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমত ধন্যবাদ জানাই আমাদের সাইদুল ভাইকে, যিনি আমাদের প্রধান এবং কি রিলেশন ট্রাভেলসের প্রতিষ্ঠাতা। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো পেয়েছি, যা ভালোর ভালোরও ভালো পেয়েছি, যা মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না ইনশাআল্লাহ।
আমিন
সব দিক দিয়ে তার আচার আচরণ, ব্যবহার এবং কি আলহামদুলিল্লাহ আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সুন্দরভাবে এবং মানসম্মতভাবে সব কিছু আমরা পেয়েছি।
আমিন
শুকরিয়া আল্লাহর দরবারে, এর থেকে আর ভালো আর আশা করতে পারি না। আলহামদুলিল্লাহ সবাই আসবেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনি হাজি দেবেন তো?
আবার আসবো ইনশাআল্লাহ সামনে, অবশ্যই ইনশাআল্লাহ। আগামীতে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী যারাই আছে, আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আমি যথেষ্টভাবে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে সবার আত্মীয় স্বজন এবং কি বন্ধু বান্ধব হিতাকাঙ্ক্ষী সবাই যেন বাইরে দিতে পারি।
আমিন আমিন আমিন।
জি। হুম।